হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে এই ধরনের একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন মোবাইল ফোনের মাধ্যমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন দিয়ে খুব সহজে এডিটিং করতে পারবেন। চলুন তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখা দিই কীভাবে আপনারা এই ধরনের পোস্টার ডিজাইন করবেন খুব সহজে। ওকে ফ্রেন্ডস, এবার স্ক্রিনের দিকে একটু খেয়াল রাখবেন। আপনাদের ফোনে গুগল গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। এখানে আপনারা সার্চ করবেন রিমুভ বিজি, রিমুভ বিজি। এখানে দেখতে পাচ্ছেন আমি রিমুভ বিজি লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর এখানে যে ওয়েবসাইটটি চলে আসবে সর্বপ্রথম, সেটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপলোড ইমেজে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার একটা নর্মাল ফটো নেবেন, আপনি যে ফটোটা দিয়ে এডিট করতে চাচ্ছেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটা ফটো নিলাম। এখানে আপলোড করে দেওয়ার পর জাস্ট কয়েকটা সেকেন্ড আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এটা অটোমেটিক আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবে। দেখতে পাচ্ছেন আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার আমরা ফটোটাকে ডাউনলোড করে নেব। তার জন্য নিচে একটা আইকন দেখতে পারবেন, ডাউনলোড আইকন। এই যে নিচে ডাউনলোড আইকন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ডাউনলোড হয়ে গেলে এখানে ব্যাক ব্যাগে চলে আসবেন। এবার আপনারা গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা করা ছিল, যার কারণে আমি আপনাদেরকে এখন এডিট করে শুধু দেখাবো। আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আমাদের একটা আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড পিএনজি নিতে হবে। আমি একটা ব্যাকগ্রাউন্ড পিএনজি নিলাম। এই ব্যাকগ্রাউন্ড পিএনজিগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। কোথা থেকে ডাউনলোড করবেন আমি একটু পরে আপনাদেরকে বলে দেবো। ততক্ষণ ভিডিও সাথে থাকেন, এডিটিং এডিটিং আগে দেখে নিন। তো এরকম ব্যাকগ্রাউন্ড পিএনজি নিতে হবে। নেওয়ার পর এখানে মাঝখানে আরেকটি অপশন দেখতে পারবেন আপনারা, এই যে এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর পরে এখানে ইনপুট ইমেজ এই অপশনটা একটা ক্লিক করে দেবেন। ওকে, ইনপুট ইমেজে ক্লিক করে দেওয়ার পর আমরা যে ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ফটোটা আমরা এখানে নিয়ে আসবো। তার উপরে একটা ক্লিক করে দিলাম, দেন ফটোটা আমাদের এখানে ইনপুট হয়ে গেল। এবার আমরা ফটোটাকে আমাদের ফোনে আমাদের এখানে অ্যাডজাস্ট করে নেব। ওকে, অ্যাডজাস্ট করে নেওয়ার পর আপনারা এখানে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন কালার ফিল্টার নামে একটি অপশন, এই যে কালার ফিল্টার, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে স্যাচুরেশন লেখা থাকবে, এটাকে মাইনাস হান্ড্রেড করে দেবেন। করার পর ওকে করে দেবেন। এবার আর একটু স্ক্রল করলে এখানে দেখতে পারবেন শ্যাডো নামে একটি অপশন, কোথায় গেল? হ্যাঁ, এই তো শ্যাডো নামে একটি অপশন, এখানে এটাকে এনেবল করে দেবেন। এখানে ব্ল্যাক থাকলে আপনারা এখানে হোয়াইট করে দেবেন। হোয়াইট করে দেওয়ার পর এখানে বোলার রেডিয়াসটাকে একটু হালকা কমায় বাড়ায় দিবেন। কারণ দ্বিতীয় নাম্বার অফসেট এক্স, এটাকে আপনারা একটু এদিকে দিয়ে দিবেন, বাড়ায় দিবেন, প্লাস টেন করে দিবেন।
এটাকে কমায় বাড়া দিয়ে দেখবেন কতটা ভালো দেখা যায়। ওকে, এরকম করে দেবেন। দেওয়ার পর এখানে আরেকটু স্ক্রল করলে এখানে পেয়ে যাবেন স্টক নামে একটি অপশন, এটাকে এনেবল করে দুইয়ের মধ্যে রেখে দেবেন। ওকে, এবার ওকে করে দেবেন। দেওয়ার পর আবারও আপনারা এখানে একটা ফাঁকা অংশে ক্লিক করে দিয়ে আবার ইনপুট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার আমাদেরকে একটা পিএনজি নিতে হবে, এই পিএনজি নিতে হবে। পিএনজিটা সামনে নিয়ে আসবেন, দেন এটা আপনারা টেনে একটু বড় করে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন ফটো ফটোতে। দেখতে পাচ্ছেন আমি অ্যাডজাস্ট করে দিলাম। এবার এটাকে লক করে দিলাম আমি, দিয়ে স্ক্রিনের উপর একটা ট্যাপ করে দিলাম। দেখতে পাচ্ছেন যে আমাদের কীরকম ফটোটা এডিটিং হয়ে গেল। আমি সুন্দর করে অ্যাডজাস্ট করে দিলাম না, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। জাস্ট আপনাদেরকে দেখালাম এডিটিংয়ের প্রসেসটা। এভাবে আপনারা এই ধরনের একুশে ফেব্রুয়ারি পোস্টারগুলো ডিজাইন করতে পারবেন খুব সহজে যে কোনো ছবি দিয়ে। আর ব্যাকগ্রাউন্ড পিএনজিগুলো কোথায় ডাউনলোড করবেন আমি আপনাদেরকে বলে দিই, ভিডিওর একদম ডিসক্রিপশনে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামের, সেই লিঙ্কে ক্লিক করলে আমার টেলিগ্রামে চলে যাবেন। সেখানে আমি সমস্ত পিএনজিগুলো দিয়ে দেবো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।